Hello my lovely viewers, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Payel আপনাদের সাথে। তা আজকের দুপুরের লাঞ্চ মেনুটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেই জন্য আমি আগে সবজিগুলো নামিয়ে নিই। আমি মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় কিছু কিছু সবজি কিনে নিয়ে এসেছি। তো সবজিগুলো আমি এখন একটু নামিয়ে নিচ্ছি। এখন তো শীতকাল, বাজারে ভরপুর সবজি। তো এই সবজিগুলো দেখলেই কিন্তু আমাদের কিনতে ইচ্ছে করে। আর শীতকাল চলে গেলে কিন্তু বাংলাদেশে তেমন সবজি ভালো পাওয়া যায় না। যেহেতু এখন শীতকাল, তো আমরা সবাই কম বেশি অনেক সবজি কিনি। যারা সবজি না খায় তারাও কিন্তু কিনি, কেন এগুলো দেখলেই কিন্তু কিনতে ইচ্ছে করে। আমি এখানে নিয়ে এসেছি ফুলকপি, লেবু, নিয়ে এসেছি গাজর, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর নিয়ে এসেছি সরিষা শাক। তো সরিষা শাকটা কিন্তু আমার কাছে খেতে দারুণ লাগে। তো সরিষা শাক দিয়ে আজকে রুই মাছের মাথা দিয়ে রান্না করব, আর টমেটো দিয়ে নতুন আলু দিয়ে একটা ঝোল তরকারি রান্না করব। নতুন আলু আর টমেটো তরকারিটা কিন্তু বেশ মজা লাগে। তা আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আমার দেওয়া সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনার কাছে। তা আর কথা নয়, চলুন চলে যাই আমার কিচেনে। আজকে আমি কি কি রান্না করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর আমি এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো আমি এই পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর আমি এটা রান্না করব নতুন আলু আর টমেটো রুই মাছ দিয়ে। তো রুই মাছটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি, কেননা মাছ ভাজার সময় কিন্তু চতুর্পাশ থেকে তেল ছিটে পড়ে, তো ক্যামেরাতে পড়লে ক্যামেরাতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। আমি মাছটা ভেজে নিয়েছি। আর মাছ তো আমরা কম বেশি সবাই ভাজতে পারি, তাই না? আর আমি আজকে যেই তরকারিটা রান্না করছি, এটা যারা নতুন গৃহিণী বা ব্যাচেলার ভাইরা আছেন তাদের অনেকটা হেল্পফুল হবে। আর রান্না তো কম বেশি আমরা সবাই করতে পারি, আর যারা নতুন তাদের জন্য আমি রেসিপিগুলো বলে দিই সব সময় আমার ব্লগে। তো আমার এই ব্লগ দেখে যারা উপকৃত হবেন তাদের জন্যই আমি রান্নার রেসিপিগুলো বলে দিই। আর আমার মনে হয় যে অনেকেই আমার এই রান্নাগুলো দেখে অনেক উপকৃত হয়। যখন আমি কমেন্টগুলো পড়ি তখনই বুঝতে পারি যে আমার রান্নার রেসিপিগুলো দিলে অনেকেরই অনেকটা উপকার হয়। তাই সেজন্য আমি সব সময় আমার ব্লগে আমার রান্নাগুলো শেয়ার করার চেষ্টা করি। আলু দিয়ে মাছের তরকারি রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ টি স্পুন পরিমাণ রসুন বাটা, হাফ টি স্পুন পরিমাণ আদা বাটা, আর দিয়েছি আমি হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি হাফ টি স্পুনের চেয়ে। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি হাফ টি স্পুনের চেয়েও একটু কম জিরা গুঁড়া, আর দিয়েছি হাফ টি স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া।
আর এখন আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে তরকারিটা খেতে খুবই টেস্ট লাগে। যাই হোক, মশলা যে কোনো তরকারিরই মশলাটা ভালো করে কষাতে হবে, নতুবা কিন্তু মশলার র ফ্লেভারটা তরকারিতে থেকে গেলে সেই তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে না। আর শীতকালে এই তরকারিটা কিন্তু সবার কাছেই খুব জনপ্রিয়। এটা আমার বাসার আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো আমি এভাবে প্রায় এই তরকারিটা রান্না করি, নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে মাছ দিয়ে একটা ঝোল তরকারির মতো। এটা কিন্তু খুবই টেস্টি, একটু টক টক লাগে। যাক, আমি এখন আলুগুলো যেহেতু একটু শক্ত, আলুগুলো আমি আগে দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি মশলাটার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এতে করে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর টমেটোটা যেহেতু নরম, তাই আলুটাকে আমি একটু আগেই দিয়ে দিলাম। আর আমি এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি এখন ভালো করে আলুটাকে কষিয়ে নেব। আর আলুটা যখন কষানো হয়ে যাবে তারপর আমি এখানে অ্যাড করে দিব টমেটোগুলো। এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি আলুটাকে ঢেকে সিদ্ধ করে নেব। আলুটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব টমেটোগুলো। এখন টমেটোটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব তরকারিটাকে। আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দিব। এতে করে কিন্তু তরকারি থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছিল, সেই পানিটা দিয়ে আমি আবার তরকারিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিব পানি। আমি যতটা ঝোল রাখবো সেই ঝোলের আন্দাজটা বুঝে আমি পানিটা অ্যাড করে দিব। পানি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা মাছগুলো। এখানে আমি রুই মাছ দিয়ে আজকে এই তরকারিটা রান্না করছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন। আর শীতকালে কিন্তু, শীতকাল গরমকাল যে কালই হোক না কেন, এই তরকারিটা খেতে সবসময় খুবই টেস্টি।
আমার বাসায় তো এই তরকারিটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো ভিউয়ার্স, আমার রেসিপিটা ফলো করে কিন্তু এভাবে রান্না করতে পারেন। আর রান্না কম বেশি আমরা সকলেই পারি, তবে যারা নতুন গৃহিণী ব্যাচেলার ভাইরা আছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি যে আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন। টমেটো আলু দিয়ে মাছের ঝোল তরকারি, এটা খেতে কিন্তু অনেক টেস্টি। তো আশা করি আপনারাও ট্রাই করবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। এখন আমি তরকারিটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি তিন চারটা কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কেননা আমার তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আমি একটা ঢাকনি দিয়ে তিন থেকে চার মিনিট ঢেকে রাখবো। এরই মধ্যে আমার তরকারিটা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন দেখতে কতটা ইয়াম্মি লুক হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি। এখন আমি আমি এখানে সরিষা শাক রান্না করব। সরিষা শাক রান্না করার জন্য আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে এখানে অ্যাড করে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এখানে সব মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ আদা বাটা। এই সরিষা শাকটা কিন্তু খেতে দারুণ মজা। শীতকালীন এই শাকটা শীতকালেই শুধু পাওয়া যায়। তো আপনারাও এই শাকটা ট্রাই করবেন, এটা খেতে খুবই ভালো লাগে কাছে। এটা খুবই অল্প মশলা দিয়ে রান্না করলেই খেতে খুব ভালো লাগে। তো আমি সরিষা শাক রান্না করার জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন পরিমাণ আদা বাটা, হাফ টি স্পুন পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরা গুঁড়া। সব মশলাই আমি অল্প অল্প করে দিব। আমি যেহেতু এটা মাছ দিয়ে রান্না করব সেজন্য আমি এই মশলাগুলো দিচ্ছি। আর যদি আমি মাছ দিয়ে রান্না না করতাম, শুকনা ভাজি করতাম, তাহলে কিন্তু আমি শুধু রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে শুধু শাকটাকে ভেজে নিতাম। যাই হোক, আমি যেহেতু মাছ দিয়ে রান্না করছি সেজন্য আমি এখানে সব ধরনের মশলাই অল্প অল্প করে অ্যাড করে দিয়েছি। আর এখন আমি মাছের মাথা দিয়ে রান্না করব, তাই মাছের মাথাটা আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। অনেকে আছে যে মাছটা না ভেজেও রান্না করে, ওভাবে আমার কাছে কেন যেন ভালো লাগে না, মাছটা একটু কাটা কাটা হয়ে যায়, তাই আমি সবসময় মাছ ভেজেই রান্না করি। তো এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলার সাথে মাছের মাথাটাকে কষিয়ে নেব।
একটা ঢাকনি দিয়ে কিছুক্ষণ ঢেকে আমি মাছের মাথাটা কষিয়ে নেব। এতে করে ভালো করে মশলাটা মাছের মাথায় ঢুকে যাবে। আর শাকটা যেহেতু খুবই কচি, শাক দেওয়ার কিন্তু দু তিন মিনিটের মধ্যেই শাকটা পুরোপুরি হয়ে যাবে। তাই মাছটাকে আমি আগে থেকেই ভালো করে রান্না করে নেব, যেন শাকটা দেওয়ার পর মাছটা নিয়ে আমাকে টেনশন করতে না হয় যে মাছটা হলো কি না। এখন আমি ঢাকনিটা খুলে মাছের মাথাগুলো একটু নেড়ে দিব। আমার মনে হচ্ছে মাছের মাথাটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব সরিষা শাকগুলো। দেখুন কত তাজা আর ফ্রেশ। আমার কাছে কিন্তু এই ফ্রেশ শাকগুলো দেখলে অনেক ভালো লাগে, যে খাওয়ার চেয়েও বেশি ভালো লাগে এগুলো কিনে কাটাকাটি করতে। তো আমি এখন শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে আমি মাছের সাথে একটু কষিয়ে নেব। আমার কড়াইটা কিন্তু একদম ভরে গিয়েছে, যদিও ভরে গিয়েছে কতক্ষণের মধ্যেই শাকটা কমে একদম অল্প পরিমাণ হয়ে যাবে। এখন আমি নাড়া দিব না, নাড়া দিলে কিন্তু কড়াই থেকে বাহিরে পড়ে যাবে। তাই এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই কিন্তু শাকটা পুরো কমে যাবে, কমে অল্প হয়ে যাবে। তো শাকটা আমি এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে দিই।
বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার সময় কিন্তু আমি বাজারগুলো করে নিয়ে এসেছি। তো আমাকে আবার কিছুক্ষণ পরেই বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো আমি রান্নাটা খুব তাড়াহুড়ো করেই করতে করতে হয়, যেহেতু বাচ্চারা স্কুলে থাকে, স্কুল থেকে আনা নেওয়া আমাকেই করতে হয়। এখন আমি তরকারিটাকে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আর আমার মেয়ের এখন পরীক্ষা চলতেছে যেহেতু, তো তার পরীক্ষা শেষ হবে সাড়ে বারোটায়। তো আমি এর মধ্যে রান্নাটা কমপ্লিট করব। কমপ্লিট করে আমি মেয়েকে আনতে স্কুলে চলে যাব। মেয়েকে নিয়ে এসে আমরা একসাথে লাঞ্চ করবো ইনশাআল্লাহ। আর যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ, কেননা আপনারা দেখেন বলেই কিন্তু আমি নতুন ব্লগগুলো বানানোর উৎসাহ পাই। আর এভাবে আমাকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আর একটা ভিডিও বানানো কিন্তু এত সহজ না, খুবই কঠিন একটা কাজ। যারা ভিডিও ইউটিউবিং করে তারা বলতে পারবে যে এটা কতটা কষ্টের একটা কাজ। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই কিন্তু আমরা এগুলো করতে উৎসাহ পাবো। তো আমি আশা করব আপনারা যারা ব্যাড কমেন্ট করেন তারা একটু চিন্তা করে করবেন, কেননা আমরা যারা ইউটিউবিং করি আমরা কিন্তু খুব সহজেই একটা ভিডিও বানিয়ে ফেলি না। একটা ভিডিওর পিছনে আমাদেরকে অনেক শ্রম দিতে হয়, ঘরের কাজ, বাচ্চা দেখা, তারপর একটা ভিডিও মেক করা কিন্তু মুখের কথা না। একবার নিজে ট্রাই করে দেখুন তারপরে কেমন লাগে, তারপরে মানুষকে ব্যাড কমেন্টগুলো করবেন। আশা করি আমার উত্তরগুলো আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। যারা ব্যাড কমেন্ট করেন আশা করি তারা বুঝে গিয়েছেন। তো ব্যাড কমেন্ট করার আগে একবার চিন্তা করবেন যে আমরা আপনাদের জন্য ভিডিও বানাই, আর আপনারা যদি ব্যাড কমেন্ট করেন তাহলে আমরা কেন এই ভিডিও বানাবো, ঠিক না? তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা এত কষ্ট করি, আর আপনারা আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমাদের দেশ কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে বলুন? আপনারা আমাদের দেশের মানুষ, আপনারাই তো আমাদেরকে সাপোর্ট করবেন, ঠিক না? আর এখন আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখানে আমি অ্যাড করে দিয়েছি তিন চারটা কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা। আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে আমি তরকারিটাকে নামিয়ে নেব। আজকের দুপুরের মেনুতে আমার এই দুইটা তরকারি ছিল। আমি এখানে একটা টমেটো দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি, আর রান্না করলাম সরিষা শাক দিয়ে মাছের মাথা দিয়ে। আমি এই দুইটা তরকারি দুপুরের জন্য রান্না করলাম। তো ভিউয়ার্স, এখনের মতো ক্যামেরাটা বন্ধ করে দিই। আমি আমার মেয়েকে স্কুল থেকে এনে আমরা একসাথে লাঞ্চ করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, আমি এসে ক্যামেরাটা আবার অন করব। আমাদের দুপুরের লাঞ্চ মেনু রেডি, আমরা এখন খাবো। আর মেয়েকে স্কুল থেকে এনে শাওয়ার টাওয়ার নিয়ে নামাজটা শেষ করলাম জোহরের। এখন আমরা একসাথে বসে লাঞ্চটা করব। আমি তরকারিগুলো বাটিতে বেড়ে নিয়ে এসেছি। দেখুন তরকারিটা কতটা ইয়াম্মি হয়েছে। আমার বাচ্চারা এই তরকারিটা খুবই পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। আর সরিষা দিয়ে শাক, এটাও আমার কাছে খুব ভালো লাগে। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, নিজেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষদেরকে ভালোবাসুন, তাহলে নিজেও ভালো থাকতে পারবেন, দেশের মানুষরাও ভালো থাকবে। আল্লাহ হাফেজ।